তারা শাক্ত নয় সে বৈষ্ণবী, আমি ভোগে তৃপ্ত রক্ত পিয়াসী ভৈরবী। মা যে এখানে নীল তারা শাক্ত নয় সে বৈষ্ণবী, আমি ভোগে তৃপ্ত রক্ত পিয়াসী ভৈরবী। বাঁশি তার হাতে দিলে বসিবে বাজাবে সে, বাঁশি তার হাতে দিলে বসিবে বাজাবে সে। মুন্ডমালিনী গলায় কে ষোড়শী রূপসী নাচে রে, অন্য তাই লোকেশী আলোর প্রতিমা সাজে রে। নিশুতি রাত হলে নিঝুম বাজে রে নূপুর রুমঝুম। নিশুতি রাত হলে নিঝুম বাজে রে নূপুর রুমঝুম।
হ্যালো, লাইভে কারা কারা আছো? যাই হোক, আমার লাইভ শুরু করে দিচ্ছি। আমি এখন আছি কোচবিহার রাসমেলার মাঠে। তো কোচবিহার রাসমেলার মাঠে প্রতি বছরের মতো এবারও আতশবাজি মেলা শুরু হয়ে গেছে। তো এবার ভিডিও করছি না, লাইভ মানে লাইভেই তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, কারণ অনেক নানান ধরনের ভিডিও আমার আসবে। তো আমি এখন মানে আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? তোমরা যদি একবার কমেন্ট করে বলো তাহলে বুঝতে পারবো আমি। স্বপ্না দাস, হাই, হ্যালো। তো তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। এই দেখো, এখন আছি কোচবিহার রাসমেলার মাঠে, আতশবাজি মেলা বসেছে আর কি, মানে ছট পূজা পর্যন্ত আর কি এই মেলা চলবে। এই যে আমার সাইকেল নিয়ে চলে আসছি।
তো মানে মেলার ভিতরে যাওয়ার আর কি বাইরে আমি আর কি দাঁড়িয়েছি মেন গেটের সামনে। তো মানে যত কুচবিহারে যত মানে বাজির যে দোকানগুলো আছে কোচবিহার বাজারে, সমস্তটাই আর কি এক জায়গাতে আর কি ওরা আর কি বসে থাকে ব্যবসা সমিতির থেকে। কোচবিহার পৌরসভা পরিচালিত এই মেলা। তো তোমাদেরকে একবার ভালো করে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো, এই যে কোচবিহার আতশবাজি মেলা। মেলা শুরু হয়েছিল 10ই অক্টোবর থেকে, চলবে হলো 23শে অক্টোবর পর্যন্ত। চলো এবার তোমাদেরকে একটু ভিতরে নিয়ে যাচ্ছি। এই যে আমার সাইকেল, চলো। এই কোচবিহার আতশবাজি মেলা, কোচবিহার 10ই অক্টোবর 2025 হতে 23শে অক্টোবর 2025। সারা বাংলা আতশবাজি উন্নয়ন সমিতি কোচবিহার। ফ্রেন্ডস, এই যে দেখো কোচবিহারের সমস্ত দোকান কিন্তু এখানে আর কি। যারা যারা আর কি সামনেই তো কালী পুজো, অনেকে অনেকে বাজি পোড়ায়, তারা এখানে চলে আসবে ডাইরেক্ট। চারিদিকেই দোকান। মোটামুটি আর কি লোকজন আসতে শুরু করেছে, অনেকেই কিনছে আর কি।
তো ফ্রেন্ডস এখন ফাইনালি ভিতরে চলে আসছি। চারিদিকে কিন্তু দোকান। 23শে অক্টোবর পর্যন্ত এই বাজি মেলা চলবে। 10 তারিখ থেকে শুরু হয়েছে, আজকে হলো 13ই অক্টোবর। তো ছট পূজা পর্যন্ত আর কি মেলা থাকছে। এই মেলা সরে যাওয়ার পরে তারপরে শুরু হয়ে যাবে রাসমেলা, রাসমেলা শুরু হয়ে যাবে। রাসমেলার কিন্তু প্রস্তুতিও শুরু হয়ে যাবে।
নিরানন্দ করুণা।
মানে পাইকারি কলকাতা রাজা বাজিঘর। অনেকেই এখানে সস্তা মানে তোমরা আর কি কিনতে পারবে এখান থেকে, কিন্তু কি রেস্ট্রিকশন রয়েছে এখানে কেউ লঙ্কা মানে যেটা যে চকলেট বোম যেটা, ওটা কিন্তু এখান থেকে পাবে না। তো অনেকেই ধরো যে অনেকে চকলেট টকলেট ফাটায়, কিন্তু কালী পূজার সময় কিন্তু অনেকেই কিন্তু মানে চকলেট বোম আর কি ফাটায়, মানে কোথার থেকে যে পায় এটা আর কি আমারও একটু ডাউট লাগে। তো এইখানে কিন্তু দোকানে কিন্তু আর পাবে না। তো চারিদিকে কিন্তু দোকান। যারা যারা এই লাইভটি দেখছো অবশ্যই শেয়ার করো আর লাইক টাইক করে দিও লাইভে। মোবাইলে লাইভ অনেকটা জুম করে দেখা যাচ্ছে, তাই একটু ঘোলা ঘোলা আসছে আর কি, ঠিক আছে। তো ফ্রেন্ডস এখানে অনেকেই নানান ধরনের তোমরা বাজি আর কি পেয়ে যাবে। কয়টা দোকান আর ঘুরবো, ঘুরে তোমাদেরকে মানে প্রাইস সম্পর্কে বলবো। এখানে মোটামুটি যা যা আসবে মোটামুটি বার্গেনিং করে আর কি তোমরা যা যা কেনার কিনে নিও। এক এক দোকানে এক এক কিন্তু দাম বলছে। আমি আর কি আগেই শুনেছি, লাইভে আসার আগে আমি মোটামুটি জানছি। তো যাদের যেটা দরকার, মানে ধরো অনেকের রকেট লঞ্চার থেকে শুরু করে আতশবাজি, যেসব তুবড়ি চরকি, আবার আরো নানান ধরনের ভ্যারাইটিস রকমের আর কি মানে দেখা গেছে, আতশবাজি দেখা গেছে, নানান ধরনের নতুন নতুন মোমবাতি, প্রদীপ, সেগুলো আর কি আসছে, এবার নতুন কালেকশন আছে। তো যারা যারা কুচবিহার থেকে দেখছো আমার লাইভটি, অবশ্যই তোমরা জানিও।
তুই যে অপরাধ করিলে ক্ষমা, জননী তো সন্তান যদি হয় বধূ।
কারা কারা মেসেজ, একটু মেসেজগুলো দেখি। স্বপ্না দাস বলেছে hi, hello. Raunak Kirtania, tribute to Zubeen da, yes Zubeen da, Zubeen Garg যে আমাদের যে এত নাম করা সিঙ্গার চলে গেল, সেটা সত্যি অবাক করার বিষয়। ওই জুবিন গার্গের ছবিও দিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি।
কত নামে কত জনে ডাকে তোমায়,
তো ঠিক আছে, তো ভাবলাম যে একটু এদিকে আসছিলাম, মানে মোটামুটি কোচবিহারে আরেকটা কাজের জন্য আসছি আর কি। তো ভাবলাম যে একবার তোমাদেরকে এই রাসমেলা মাঠে ঢুকে আর কি তোমাদের আতশবাজি মেলা এটা একবার একটা দেখিয়ে দিই লাইভে। তো তাই তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর এখানে কালিমার গান বাজছে, আরো ভালো লাগছে আর কি শুনতে, মানে হ্যাপি দিওয়ালি হ্যাপি দিওয়ালি একটা ফিল পাওয়া যাচ্ছে এখানে আসলে, ফ্রেশ মাইন্ড হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত লাইভ। তো নেক্সট যদি আবার লাইভ করি তারপরে আবার তোমাদেরকে আর কি অন্য কিছু দেখাবো। তো টাটা। ও হ্যাঁ, যারা যারা কমেন্ট করছে একবার কমেন্টগুলো আর কি রিপ্লাই দিয়ে দিই। উত্তরবঙ্গ এক্সপ্রেসের জার্নির ভিডিও লাগবে দাদা। হ্যাঁ হ্যাঁ, আমি আজকে দেখবা কমিউনিটিতে পোস্ট করেছি যে রেলের ভিডিও আসবে, দেখেছো নাকি জানি না, যদি দেখে থাকো তাহলে সেই কমিউনিটি পোস্টের মধ্যে একটা কমেন্ট করে দিও। হ্যাঁ, রেলের ভিডিও আসবে।
এখন রেলের ভিডিও আসবে, রাসমেলা শুরু হওয়ার আগে পর্যন্ত রেলের ভিডিও দিব। হ্যাঁ, দারুণ দারুণ রেলের ভিডিও আসবে, তাই তোমরা ওয়েট করো, আসবে। আমি যেটা কথা দেই কথা কিন্তু রাখি। আর যেগুলা মানে অনেক বড় বড় যেগুলো রিকোয়েস্ট থাকে সেগুলো একটু সময় লাগে, কিন্তু চেষ্টা করছি সেগুলো ফুলফিল করার। আর লাইভ স্ট্রিমিংটা যারা দেখছো, লাইভ আছো, তারা অবশ্যই আমার লাইভটাকে লাইক করে দিও, হ্যাঁ, লাইক শেয়ার টেয়ার করে দিও।
তোমারে জানি। শিব তুমি
ঠিক আছে ফ্রেন্ডস, টাটা।
কত কত তোমারে।
ও।